আমি বলতে পারি যে আমাদের প্রত্যাশা তো অনেক কিছুই ছিল, কিন্তু সেই প্রত্যাশার যদি সঙ্গে এখন মিলাই, খুব বেশি যে এগিয়েছি আমরা তা বলা যাবে না। হ্যাঁ, কয়েক ইঞ্চি হয়তো এগিয়েছি, কয়েক ফুটও না। তো এই দুর্ভাগ্যের জন্যে আমরা কাকে দোষারোপ করব? দোষারোপ করার অনেক কিছু আছে। আমাদের রাজনৈতিক নেতৃত্ব, আমাদের ব্যুরোক্রেটিক সিস্টেম, সব কিছুই, এগুলো যদি এক কথায় বলি, আমি কথা বাড়াবো না। আমি যেসব কথাগুলো এখানে হয়ে গেছে সেই কথাগুলো আর আমি পুনরাবৃত্তি করব না। আমার আগে যারা দুজন বক্তা খুব গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় বলেছেন, আমি সেগুলোর সঙ্গে একমত হয়ে এবং আপনাদের যে আলোচনা তার আগে আমাদের গবেষক এবং গবেষণার পরে যে আপনারা বিভিন্ন জন আপনাদের মতামত দিয়েছেন, আমি সবগুলোর সঙ্গে একমত, সবগুলোর সঙ্গে একমত। একমত হয়ে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আসলে আমরা ভেবেছি যে সরকার, আমাদের পলিটিক্যাল সিস্টেম, আমাদের পলিটিক্যাল পার্টিজ, এরা পরিবর্তনগুলো করে দেবে। আমি এই ক্ষেত্রে আর আমি বিশ্বাস করি না, আমি কাউকেই বিশ্বাস করি না, আমি কাউকেই বিশ্বাস করি না, ইনক্লুডিং মাইসেলফ। আমি বিশ্বাস করি না। আমি এখন যেটা আমার বিশ্বাসের জায়গাটা, তার মানে আমি কোনো কিছুতেই বিশ্বাস করি না তা না। আমার বিশ্বাসের জায়গাটা হচ্ছে যে যার ভাগ্য তাকেই পরিবর্তনটা করতে হবে। অর্থাৎ এই যে যাদের কথা বললেন এবং আপনি গবেষণায় বলেছেন যে 5.5% এনজিওরা কাজ করে, এনজিওরাও এই সমাজ বদলে দেবে, এ ধরনের একটা ইলিউশন যদি আমরা পোষণ করি, এই শক্তি সামর্থ্য সদিচ্ছা থাকতে পারে, কিন্তু কোনো এনজিওদের কখনই হবে না, এটা সম্ভব না। হ্যাঁ, এনজিওরা বার্তাবাহক হতে পারে, মেসেঞ্জার হিসেবে বার্তাটা নিয়ে যেতে পারে, যেটা দেখেছেন যে অ্যাওয়ারনেসের ক্ষেত্রে কিছু কিছু কাজ তাও সব এনজিও করে তা না, এনজিওদের বড় অংশই করে না, বড় অংশ অন্য কাজ করে। তারা নিজেদের সম্পদ বাড়ায়, নিজেদের দালান কোঠা নির্মাণ করে, অনেক বড় বড় অনেক কিছু করে। অল্প সংখ্যক এনজিও এই কাজ করে। আপনি ওই খুশিয়াপাড়ে দেখবেন বিভিন্ন জায়গায় গিয়ে এগুলো বলতেছেন যারা শুরু করেছিলেন এনজিও, এবং আমাদের মতো কিছু লোক, আমি বলি যে ছাগলের 3 নম্বর বাচ্চা, আমরা হচ্ছি ছাগলের 3 নম্বর বাচ্চা, আমাদের কথা কেউ গুরুত্ব দেয় না, কিন্তু আমরা বলি।
তো এই বলার জায়গাটা অনেক বিস্তৃত করতে হবে। আপনি মেইন স্ট্রিমের কথা বলেছেন, আমি একমত, কিন্তু মেইন স্ট্রিমের পাশে আর একটা জিনিস করতে হবে, পলিটিক্যাল স্ট্রিমিং করতে হবে। আমাদের যে রাজনৈতিক দলগুলো, আমি সব দলকে বলবো না, কিন্তু এই দলের বেশিরভাগ দল ছোট বড় মাঝারি, বাম, একেবারে দক্ষিণপন্থী না, কিন্তু সেন্টারে যারা আছে, হ্যাঁ, বাম না কিন্তু সেন্টারে আছেন, হ্যাঁ, অনেক প্রগতিশীল না কিন্তু একেবারে চরম প্রতিক্রিয়াশীলও না, তাদের কাছেও এই বিষয়গুলো যেতে হবে এবং সেই যাওয়ার একটা রাস্তা করতে হবে। পলিটিক্যাল মেইন স্ট্রিমটা লাগবে। আমাদের প্রশাসন এটা কলোনিয়াল যুগে বসবাস করে, এখনো কলোনিয়াল একটা লিগেসি নিয়ে আমাদের প্রশাসন চলে। এই প্রশাসন দিয়ে কিছু হবে না। প্রশাসন, আমি জানি না এই প্রশাসনকে কবে আমরা বদলাতে পারব। একটা প্রশাসনিক একটা সংস্কার কমিশন হয়েছিল, আপনারা নিশ্চয়ই পত্রিকায় পড়েছেন যে সেই সংস্কার কমিশনের প্রধান যিনি ছিলেন তিনি আমাদের খুবই পরিচিত, খুবই ঘনিষ্ঠ। তার বিরুদ্ধে তারা আন্দোলন শুরু করলেন। তিনি এমন কিছু বিশাল কিছু সংস্কারের কথা বলেন নাই, কিছু সংস্কার, মিনিংফুল সংস্কারের কথা বলেছেন। এইটাই হচ্ছে তার অপরাধ এবং তাকে কাজই করতে দেওয়া হয়নি। পুলিশ সংস্কার কমিশন, একটা কমিশন করার কথা, শেষ পর্যন্ত একটা ঠুটো জগন্নাথ একটা কমিশনের একটা ইয়ে হয়েছে। হ্যাঁ, মানে পুলিশ বদলাবে না, ইয়ে বদলাবে না, আপনার সিভিল প্রশাসন বদলাবে না। আর আরেক প্রশাসন আছে যার কথা পল্লব এতক্ষণ বলল, হ্যাঁ, যারা চিম্বুক পাহাড়ে, হ্যাঁ, যারা বিভিন্ন সেখানে তাদের পর্যটন কেন্দ্র তারা তৈরি করে এবং পাহাড়িদের উচ্ছেদ করে বিভিন্ন রকমের বিনোদন এবং রাবার বাগানের সঙ্গে তাদের একটা সখ্যতা, প্রচণ্ড সখ্যতা, এবং তারা পরস্পর মাসতুতো ভাইয়ের। তো এইভাবেই এই যে বঞ্চনার জায়গাগুলো, এই জায়গাগুলোকে চ্যালেঞ্জ করা, এবং সেটা শুধু নারী করলে হবে না, পুরুষদেরও লাগবে। এবং একেবারে প্রান্তিক অবস্থানে থাকা, দলিতদের কথা বলেছেন, আমাদের যৌনকর্মীদের কথা বলেছেন, আমাদের আদিবাসীদের মধ্যে বিভিন্ন, আর আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ইউনিফর্ম ফ্যামিলি কোড, এটা খুব নিয়ে এক সময় খুব কাজ হয়েছে। মহিলা পরিষদ এবং মহিলা পরিষদ কেন্দ্রিক অন্যান্য যারা নারী অধিকার নিয়ে কাজ করে, আমরা সবাই সেই স্রোতের সাথে ছিলাম, এখনও আছি। কিন্তু এটা খুব তাড়াতাড়ি হবে এই ভূখণ্ডে, এই জনপদে, আমি বিশ্বাস করি না। কিন্তু সেটা যদি নাও হয়, অন্যান্য যেসব আইনগুলো আছে সেইগুলোকে সংস্কার করা। হিন্দু আইনে কোনো কিছু পায় না, এটা হতে পারে না। যেসব দেশে হিন্দুরা বসবাস করেন সেই সব দেশে তো আইন সংস্কার হয়েছে, সেখানে তো পায়। সেই আইনগুলোকেই আমরা অনুসরণ করতে পারি এবং এই দাবিটা অনেক বেশি সোচ্চার কণ্ঠে তুলে ধরা। আমাদের মুসলিম লয়ের কথা, মুসলিম এটা খুশি আপা আরো ভালো বলতে পারবেন যে আমাদের অনেক মুসলিম দেশে মুসলিম ফ্যামিলি ল যেটা, সেটা কিন্তু পরিবর্তন করেছে, মুসলিম দেশেই করেছে। তো তাতে সেখানকার ইসলামও বিপন্ন হয় নাই, আর কোরআনেরও অবমাননা সে দেশে হয় নাই। তারা তো আছে সেখানে এবং তারা তো সেটা মেনেই চলছে। তো আমরা সেই আইনটাকেও আমরা বদলানোর জন্যে আরও জোরে সোরে মানে আমাদের আওয়াজ তোলা দরকার এবং আন্দোলনটা করা দরকার। এবং এর সঙ্গে আমাদের এনজিওদের সাথে অন্যান্য যে নারী সংগঠন, মহিলা পরিষদ, নারী পক্ষ, অন্যান্য যেসব নারী সংগঠন আছে, তাদেরকে তারা অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন, এখনো করছেন। কিন্তু এই ভূমির আন্দোলন বা কি ভূমিতে অধিকারের, আমি ভূমি বিষয়ে আর একটু কিছু কথা, কয়েকটা কথা আমি বলবো, সেটা আমি পরে আসছি। যে এই আন্দোলনটাকে তাদের যুক্ত করতে হবে। যদিও ইদানিং আমি তাদেরকে অনেকেই দেখছি যে তারা বিষয়টাকে গুরুত্বের সাথে নিচ্ছেন, মহিলা পরিষদের নেতৃবৃন্দ কিংবা নারী পক্ষের নেতৃবৃন্দ, এইটাকে আরও একেবারে তাদের বিভিন্ন শাখা প্রশাখায় এটাকে ছড়াইয়ে দেওয়া, এবং সেক্ষেত্রে আমরা যৌথভাবে কাজ করতে পারি। আর আমাদের যেসব অন্যান্য যেসব সংগঠন আছে, যেমন পেশাভিত্তিক অনেক সংগঠন আছে, চা শ্রমিকদের সংগঠন আছে, মানে ট্রেড ইউনিয়ন সংগঠন আছে, অন্যান্য যেসব সামাজিক সংগঠন আছে, তাদেরকেও এই স্রোতের মধ্যে যদি আমরা না আনতে পারি। আমি এলিটদের সংগঠনের কথা আমি বলছি, কারণ এলিটরা কিছু কথা বলবেন, সেগুলো ভালো ভালো কথা বলবেন, আমাদের শুনতে আপত্তি নাই, সেগুলো আমরা শুনতে অভ্যস্ত এবং শুনবো, হ্যাঁ, কিন্তু সেগুলো খুব কাজ দেবে না। যে কাজ দেবে সেইটা যেটাকে মানুষকে এম্পাওয়ার করা, মানুষকে এম্পাওয়ার করা দরকার, নারীদেরকে এম্পাওয়ার করা দরকার। যে দিদি বলেছেন যে এখন ইয়ের কি বলে মধুপুরের নারীরা নিজেরাই চলে যান ইয়ের কাছে, এইরকম শুধু মধুপুরে না, অন্যান্য জায়গায়ও যাচ্ছেন, আরও বেশি সংখ্যায় যেতে হবে। ইউনিয়ন পরিষদে, উপজেলা মানে কর্মকর্তার কাছে, ডিসির অফিসে এবং ভূমি কর্মকর্তার কাছে চ্যালেঞ্জ করতে হবে, চ্যালেঞ্জ করতে হবে। এবং এটা করা ছাড়া আমরা এর কোনো কিছু বদলাতে পারবো না। আমি ভূমির যে কথাটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যেইখানে মূলত আলোচনাটা এসছে যা, এবং আপনি শুরুতেও বলেছেন, আমার শহীদুল্লাহ সাহেব বলেছেন যে এটা মূলত যাদের ভূমিতে কিছু মালিকানা আছে তাদের উপরে জরিপটা হয়েছে। আসলে প্রথমত হচ্ছে যে আমাদের কয় পার্সেন্ট মানুষের মালিকানা আছে, হ্যাঁ, নারীদের কথা আপাতত বাইরে রাখেন, পুরুষদেরই বা কয় পার্সেন্টের আছে। আমরা আমাদের দেশের গ্রামীণ জনসংখ্যার 50 থেকে 56 ভাগ গ্রামীণ জনসংখ্যার মানুষ হচ্ছে সম্পূর্ণ গৃহহীন না হলেও ভূমিহীন। এটা হচ্ছে বিভিন্ন গবেষণার তথ্য। তার মানে এই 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 55-56% মানুষের তো কোনো ভূমি নাই, তাই সে উত্তরাধিকার সূত্রে নেওয়ার তো কোনো সুযোগ নেই। আমি পার্বত্য চট্টগ্রাম 3 জেলা বাদ দিয়ে আমি কথাগুলো বলছি। অর্থাৎ এই ভূমিহীনদের জন্যে যে কৃষি খাস জমি যেটা অ্যাভেলেবল আছে সেইটা নানাভাবে বেদখল হয়ে যাচ্ছে, বেদখল হয়ে আছে চরের সমতলের বিভিন্ন জায়গায়। এই আন্দোলনটা শক্তিশালী করা, কারণ আর তাদের ইনহেরিট করার আগে আগে তাদের মানে এই জমিতে তাদের অ্যাক্সেস, তাদের দখল, যেটা মানে কিছু নীতিমালা আছে কিন্তু নীতিমালার কোনো বাস্তবায়ন নাই। আইনেরও কিছু পরিবর্তন আনতে হবে। উত্তরাধিকারের আইনেরও পরিবর্তনের কথা আপনি লিগ্যাল রিফর্মসের কথা বলেছেন, অ্যাওয়ারনেসের কথা বলেছেন, ইনস্টিটিউশনাল রিফর্মসের কথা বলেছেন। আইনে এটাকে ম্যান্ডেটরি করে দিতে হবে। আইনে শুধু অমুকে এটা পাবে এইটা বললে হবে না, তাকে পাওয়ার ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব নিয়ে তাকে বুঝাই দিয়ে আসতে হবে যে এই আপনার এটা পাওনা, এই আপনি, অর্থাৎ এটা আইনে এটা ম্যান্ডেটরি করে দিতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত ম্যান্ডেটরি না হবে ততক্ষণ পর্যন্ত এটা নারীরা পাবে না। অতএব এটা প্রত্যেকটা আইনেই এটা ম্যান্ডেটরি করতে হবে। আদিবাসীদের ক্ষেত্রে বিভিন্ন আদিবাসীর বিভিন্ন রকমের প্রথা, তাদের যে কাস্টমারি রাইটস, সেই কাস্টমারি রাইটসের ব্যাপারে এটা আমরা খুব অজ্ঞ, দিদি মাফ করবেন আমাকে। সব আদিবাসীদের গারোদের একরকম, চাকমাদের একরকম, মারমাদের একরকম, হ্যাঁ, মুন্ডাদের আর একরকম, এক একজনদের এক এক রকমের বিধিবিধান আছে। এইটার কোডিং হওয়া দরকার। সেটা একটা উদ্যোগ, আমি যতদূর জানতাম যে একটা উদ্যোগ নিয়েছেন পাহাড়ের আদিবাসীরা, এবং পরে সেটা সমতলেও নেওয়া হবে বলে আমি শুনেছিলাম, কিন্তু খুব বোধহয় এগোয়নি। এটা কোডিং হওয়া দরকার এবং সেটার একটা আইনি স্বীকৃতি। যদি তারা কাস্টমারি রাইটস, এই কাস্টমারি এটাই তারা অনুসরণ করতে চান, যেমন আমার ওই দিদি বললেন যে বার্মিজ বুদ্ধিস্ট, হ্যাঁ, General principle of Burmese Buddhist law, এইটা হয়তো রাখাইনদের জন্য এটা ইয়ে, ওনারা যদি সেটা অনুসরণ করতে চান সেইটাই আমাদের সেটা আইনি স্বীকৃতি অবশ্যই। অর্থাৎ যাদের অধিকার, যাদের দাবি, তাদের মতামতকে সব থেকে আগে প্রাধান্য দিতে হবে, প্রাধান্য দিয়ে সেটাকে, অর্থাৎ এই যে ডাইভার্সিটি, এই ডাইভার্সিটিটাকে আমাদের মেনে নিয়েই আমরা পথ চলা শুরু করতে পারি। তারপরে যদি কোনো সময় ইউনিফর্ম ফ্যামিলি কোড হয়, আমার সেটাতেও আমাদের সায় আছে, কিন্তু এটা সবার ক্ষেত্রে হয়তো অনেকের হয়তো আপত্তিও থাকতে পারে। তো সেই জন্যে এই ডাইভার্সিটিটা, কিন্তু ডাইভার্সিটির মধ্যেই সম অধিকারের প্রশ্নটা, এটাকে অ্যাড্রেস করা, এই চেষ্টাটা বোধহয় আমাদের করা দরকার। আর যেখানে যাদের মানে জমি নাই, ভূমি বলে কিছু নাই, তাদেরকে ভূমিটা পাওয়ার ব্যবস্থাটা এই করতে হবে। এবং সেখানে মূল অরিজিনাল নীতিমালায় যেটা ছিল যে নারী পুরুষ সমানভাবে তারা পাবেন, সমান, তাদের দুটো আলাদা ডকুমেন্ট হবে, ডিড দুইটা আলাদা হবে। এবং এটাও বলা ছিল যে মুসলিমদের ক্ষেত্রে যে খুব ফ্রিকোয়েন্টলি ডিভোর্স হয়ে যায়, কারণ আর পুরুষদের যখন জমির মালিক হয়ে যায় তখন পুরুষদের আবার একাধিক বিয়ে করার একটা প্রবণতা থাকে। তো সেই জন্যে বলা ছিল যে পুরুষ যদি ডিভোর্সও দেয় তারটা বাতিল হতে পারে, কিন্তু নারীরটা বাতিল হবে না। নারী যেটা দেওয়া হয়েছে এটা ওই বিধানটা আবার রেস্টোর করা দরকার। বর্তমান নীতিমালা এটা পরিবর্তন করে এইটাকে বাদ দেওয়া হয়েছে, এইটাকে আবার এটা ফেরত আনা দরকার। হ্যাঁ, এটা ফেরত আনা দরকার। আর পার্বত্য চট্টগ্রামের শুধু ভূমির অধিকার না, তাদের অন্যান্য যে নাগরিক অধিকার, এটা যদি রেকর্ড করেন আমার কোনো আপত্তি নাই, আর না করলেও আমার কোনো আপত্তি নাই। তাদের যে অন্যান্য যে অধিকার, নাগরিক অধিকার, তাদের সিভিল রাইটস, তাদের রাজনৈতিক অধিকার, তাদের এইগুলো যে প্রতিনিয়ত লঙ্ঘিত হচ্ছে, আমরা এই ক্ষেত্রে আমাদের 97 সালে যে চুক্তি বাস্তবায়িত আংশিক, হ্যাঁ, একটা অতি ক্ষুদ্র অংশ মানে বাস্তবায়িত, মানে অন্তত কাগজে পত্রে বাস্তবায়িত হয়েছে, সেইটা যথার্থ অর্থে বাস্তবায়িত হওয়া দরকার। এবং এটা পুরোপুরি, বিশেষ করে ভূমির ক্ষেত্রে কোনোটাই বাস্তবায়িত হয় নাই। 60 ভাগের বেশি হচ্ছে ভূমি সমস্যা, ওই চুক্তিতেই আছে, চুক্তিতেই উল্লেখ করা আছে যে তাদের প্রথাগত অধিকার স্বীকার করে নিয়ে তাদের ভূমি সমস্যার সমাধান করতে হবে। এবং সেখানে ভূমি কমিশনটা একটা অকার্যকর কমিশন হিসাবে সেখানে বিরাজ করছে, এইটাকে কার্যকর করা এবং এর লক্ষ্যে আমাদের সকলকে কাজ করা। এবং আমি পল্লবের সঙ্গে একমত যে ইদানিংকালে অন্তত একটা জিনিস হয়েছে যে আদিবাসী বা যৌনকর্মী কিংবা সমতলের আদিবাসী কিংবা আমাদের যে দলিতদের অধিকারের প্রশ্নে যারা দলিত নন, যারা আদিবাসী নন, সেই জনগোষ্ঠীর মধ্যেও একটা অন্তত কিছু অংশ তারা তাদের সহানুভূতি, তাদের সমর্থন এটা সোচ্চার কণ্ঠে তারা প্রকাশ করেন এবং অন্যান্য বিভিন্ন জেলায় আমরা এটা দেখি। এইটাও আমাদের সেটাও যথেষ্ট না, যথেষ্ট মাত্রায় হচ্ছে না। তার মানে হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস শুধু নারীদের অ্যাওয়ারনেস না, আমাদের পুরুষদের অ্যাওয়ারনেস, আমাদের সাধারণ দরিদ্র জনগোষ্ঠীর অ্যাওয়ারনেস এবং তাদের সংগঠন, এটা শক্তিশালী না। তাদেরকে এম্পাওয়ার করতে হলে এই জায়গাটাকে আমাদের মানে সেন্ট্রাল পয়েন্ট হিসেবে যদি আমরা টাস্কের সেন্ট্রাল পয়েন্ট হিসেবে না নিতে পারি, তাহলে আমরা আসলে কোনো বড় পরিবর্তন আনতে পারবো না। তা আমরা সেই লক্ষ্যে কাজ করি। 55 বছর পার হয়েছে, আরও 55 বছর আমি বাঁচবো না, কিন্তু যারা বাঁচবেন নিশ্চয়ই তারা পরিবর্তনটা দেখবেন, আমি আশাবাদী, এবং সেই লক্ষ্যে আমাদের কাজ করে যেতে হবে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।